দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে অবস্থিত জেলা বিজেপি কার্যালয়ে শনিবার ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত দিবস পালন হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সাংসদ রত্ন সুকান্ত মজুমদার, দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। অন্যদিকে লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিজেপিতে যোগদান বাড়ছে। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির কার্যালয়ে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। बीजेपी जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। बीजेपी जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। भारत माता की जय। भारत माता की जय।
हाँ, वो तो अभी आ जाएगा, एक घंटा में आ जाएगा। हाँ, मैं प्रताप को भेज देता हूँ। ओके, ओके, आपका यही
প্রতিষ্ঠা দিবস পালন করছি, যেই সময় পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন এবং গোটা দেশে লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গেছে। আমাদের এখানে দ্বিতীয় ফেজে ভোট সেই 26 তারিখে এবং প্রথম ফেজে ভোট আপনারা জানেন উত্তরবঙ্গের তিনটি লোকসভাতে হবে 19 তারিখে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস প্রতি বুথে বুথে পালন করছি। ভারতীয় জনতা পার্টি 1980 সালে এই আজকের দিনে যখন প্রতিষ্ঠা হয়েছিল, আমার মনে হয় আগামী দিনে আজ থেকে হয়তো 100 বছর পরে বা 200 বছর পরে যখন ভারতবর্ষের কোনো রাজনৈতিক ইতিহাস লেখা হবে, সেই সময় আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টির এই প্রতিষ্ঠা বা এই দিনে প্রতিষ্ঠা হওয়াটা ভারতবর্ষের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসাবে বা অন্যতম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বিবেচিত হবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে ভারতবর্ষের ট্রান্সফরমেশন হচ্ছে এবং সেটা অদ্ভুতভাবে।